আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আশা করছি সবাই ভালো আছেন। আজকের মতো আবারও চলে আসলাম আলুটিলা পর্যটক কেন্দ্র। আমরা বর্তমান আছি আলুটিলা পর্যটক কেন্দ্রর পাশাপাশি, বলতে গেলে একটু পরে আমরা আলুটিলা পর্যটক কেন্দ্র যেটা ঘুরতে যায় মানুষ, সেখানে আমরা পৌঁছে যাব অল্প কিছুক্ষণের মধ্যে। আমার সামনে একটি বাইক দেখতে পাচ্ছেন, ওনারাও যাচ্ছেন ওইখানে। তো আমরা একসাথে রাইড করতেছি। তো আমার সাথে আছেন ইসমাইল ভাই এবং হালিম ভাই, দুজনেই আছেন, পিছনে বসে আছে, আমি রাইড করতেছি। তো আসলে বলতে গেলে এই রাস্তাগুলো কিন্তু এক কথাই বলতে গেলে অসাধারণ, কারণ পাহাড়ের চিপায় আঁকাবাঁকা রাস্তা খুবই ভালো লাগে রাইড করার সময়। তো এখানের আসলে পরিবেশ এবং আপনার রাস্তা সব কিছুই কিন্তু অসাধারণ লাগে। যেহেতু পাহাড়ি এলাকা, আসলে বলতে গেলে এখানে পাহাড়িরা বসবাস করে বেশিরভাগ, মুসলিম সংখ্যা কম। তো সেজন্য আসলে এখানে
সামনে বিজিবি চেকপোস্ট।
বর্ডার গার্ড এবং সেনাবাহিনী সবসময় টহলে থাকে। অনেক সময় এখানে রাতের বেলায় বেশিরভাগ চাঁদাবাজি হয়ে থাকে। চাঁদা নেয় মানুষদেরকে, গাড়ি দাঁড় করিয়ে চাঁদা নেয়। তো এখানে যারা রাইড করবেন অবশ্যই সতর্ক। সন্ধ্যার পরে আপনারা আসলে এই রাস্তাগুলোতে খুবই মারাত্মক চাঁদাবাজি হয়। তো সন্ধ্যার পরে আপনারা অবশ্যই রাইড করার সময় খুবই সাবধানী করবেন। তো আমার এই ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তো সবাই শেয়ার করবেন। যারা আমার এই পেজে নতুন তো সবাই ফলো দিয়ে রাখবেন।